প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে যে প্রথম বিশ্ব আইন বিশ্ববিদ্যালয় হবে, সেই বিশ্ববিদ্যালয়টা ইনশাল্লাহ শিবচরে হবে মাননীয় চিফ হুইপের কারণে।
জাতীয় সংসদের চীফ হুইপ ও আওয়ামী লীগ সংসদীয় পার্টির সাধারণ সম্পাদক নূর-ই আলম চৌধুরী ম্যাজিকে আবারও বড় ধরনের সুখবর পেল শিবচর সহ দেশবাসী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল্যাণে দেশে প্রতিষ্ঠিত হতে যাওয়া আইন বিষয়ের উপর স্বতন্ত্র একটি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো স্থাপন হতে যাচ্ছে শিবচরে। এর নাম বাংলাদেশ আইন বিশ্ববিদ্যালয় রাখা হবে বলে জানান আইনমন্ত্রী আনিসুল হক। সে লক্ষ্যে শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত মাদারীপুরের শিবচরের কুতুবপুরে পদ্মা রেল স্টেশন সংলগ্ন এলাকা, পৌরসভার শেখ হাসিনা সড়ক, চরশ্যামাইলে প্রস্তাবিত স্থান পরিদর্শন করেন আইনমন্ত্রী চীফ হুইপ। এ সময় আইনমন্ত্রী শিবচরে নির্মাণ হতে যাওয়া ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির অগ্রগতি তথ্য তুলে ধরেন। সম্ভাব্য স্থান পরিদর্শনকালে আইন ও বিচার বিভাগের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে আরও উপস্থিত ছিলেন আইন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ গোলাম সারোয়ার, যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা, জেলা পরিষদ চেয়ারম্যান মুনির চৌধুরী, জেলা প্রশাসক মারুফুর রশিদ খান, পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ আলম, মাদারীপুরে জেলা জজ তারেক মইনুল ইসলাম ভূঁইয়া, মাদারীপুর নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনালের বিচারক Zakir Hossain, Madaripur chief judicial magistrate Mamunur Rashid, উপজেলা চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সেলিম, সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ আব্দুল লতিফ মোল্লা, পৌর মেয়র মোহাম্মদ আলদ হোসেন খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল আল মামুন, উপজেলা vice chairman B M Ataur Rahman, Ayesha Siddika Munni প্রমুখ।
যে আমরা শিব আমরা খুব আনন্দিত যে শিবচরে আমরা দুটো প্রতিষ্ঠান বিচার বিভাগ থেকে করার সিদ্ধান্ত নিয়েছি। সরকার একটা ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি করার প্রস্তাব পাশ করেছেন, সেটা শিবচরে করা হবে এবং সেটার জন্য জমি অধিগ্রহণ এবং এই অধিগ্রহণের টাকা প্রায় দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এই জমির টাকা আপনার বিতরণ করা হবে। আর ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বাংলাদেশে প্রথম একটা আইন বিশ্ববিদ্যালয় হবে, যেটার নাম হবে বাংলাদেশ আইন বিশ্ববিদ্যালয়, এবং সেই বিশ্ববিদ্যালয়টাও আমরা পরিকল্পনা করেছি যে এই শিবচরেই করা হবে। তো আজকে আমি মূলত এসেছি এখানে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উদ্দেশ্য বাংলাদেশে প্রথম আইন বিশ্ববিদ্যালয় করার, সেটার জমি দেখার জন্য। আমরা তিনটা জমি দেখেছি। মাননীয় চিফ হুইপ সাহেব আমাকে এখানে নিয়ে আসছেন, আমি আপনাদের মাধ্যমে তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে তিনটাই খুব ভালো জায়গা দেখিয়েছেন। কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের জন্য যে জায়গাটা আপনার ঠিক হবে সেটাই আমরা মূলত সিদ্ধান্ত নিয়েছি। আমরা কিছুদিনের মধ্যেই জানিয়ে দিব যে এটা কোন জায়গায় হবে। এবং আমরা আমরা মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে যে প্রথম বিশ্ব আইন বিশ্ববিদ্যালয় হবে, সেই বিশ্ববিদ্যালয়টা ইনশাল্লাহ শিবচরে হবে মাননীয় চিফ হুইপের কারণে।
মানে মাননীয় মন্ত্রী মহোদয়, আরেকটি বিষয় কাছে জিজ্ঞাসা, কোটা বিরোধী একটি আন্দোলন আবার আমরা দেখতে পাচ্ছি।
আপনারা আপনারা জানেন একটা জিনিস, সেটা হচ্ছে যখন কোনো মামলা আদালতে থাকে, আমি আইনমন্ত্রী হিসাবে কিন্তু সেই মামলার বিষয়ে কোনো কথা বলি না। আমি এবারও এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।